ক্লাব ফুটবলের মর্যাদাপূর্ণ আসর বিশ্বকাপের মধ্য দিয়ে শেষ হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুম। এখন দলগুলো অপেক্ষায় নতুন মৌসুমের জন্য। বিশ্বজুড়ে ফুটবল ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে ইউরোপিয়ান ক্লাব ফুটবলের নতুন আসরের জন্য। কেউ নিচ্ছে প্রাক মৌসুম প্রস্তুতি, আবার কেউ দল গঠনে পার করছে ব্যস্ত সময়। এই বছরের ইউরোপিয়ান ফুটবল শুরু হবে রোমাঞ্চকরভাবে। একই দিন মাঠে গড়াবে তিন জনপ্রিয় football league, English Premier League, La Liga এবং ফ্রেঞ্চ লিগ ওয়ান। বাংলাদেশ সময় ষোলোই আগস্ট রাত একটায় বর্তমান চ্যাম্পিয়ন লিভারপুল এবং বোর্নমাউথের দ্বৈরথ দিয়ে পর্দা উঠবে এবারের ইংলিশ প্রিমিয়ার লিগের। লিভারপুল নতুন মৌসুমে শিরোপা ধরে রাখার লড়াই শুরু করবে নিজেদের হোম গ্রাউন্ড অ্যানফিল্ডে। ঠিক একই দিন পনেরোই আগস্ট রাত এগারোটায় স্প্যানিশ লা লিগার প্রতিযোগিতায় মাঠে নামবে জিরোনা এবং রায়ো ভায়োকানো। গত মৌসুমে জিরোনার ছিল না বলার মতো পারফরমেন্স। এবার নতুন মৌসুমে তাদের লক্ষ্য হবে বড় দলগুলোকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার। এছাড়াও ফ্রেঞ্চ লিগ ওয়ান একই দিন বাংলাদেশ সময় মধ্যরাতে শুরু হবে। এবারে লিগ ওয়ানের উত্তেজনা একেবারেই ভিন্ন মাত্রায়। প্যারিস সেন্ট জার্মেই এই বছরে ইউরোপিয়ান শ্রেষ্ঠত্বের মুকুট জিতে ইতিহাস গড়ে। ফরাসি লিগ এবার আগের যে কোনো সময়ের চেয়ে বেশি মর্যাদাপূর্ণ হয়ে উঠবে। এছাড়াও এই তিন লিগ শুরু হওয়ার ঠিক সাত দিন পর মাঠে গড়াবে ইউরোপের আরও দুই জনপ্রিয় লিগ, জার্মান বুন্দেসলিগা এবং ইতালিয়ান লিগ সিরিয়া। এইসব ক্লাবগুলোর লড়াই ইউরোপিয়ান ফুটবলের প্রতিদ্বন্দ্বিতাকে এক নতুন মাত্রায় নিয়ে যাবে। নতুন মৌসুমে ভক্তদের নজর থাকবে বেশ কিছু ক্লাবের দিকে। ইংলিশ প্রিমিয়ার লিগের লিভারপুল, ম্যানচেস্টার সিটি, আর্সেনাল কারা লিগ শিরোপার দৌড়ে এগিয়ে থাকবে তা দেখার অপেক্ষা। লা লিগায় জমে উঠবে বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ, অ্যাথলেটিকো মাদ্রিদের দ্বৈরথ। অন্যদিকে ফরাসি লিগ পিএসজির চ্যালেঞ্জ থাকবে নিজেদের আধিপত্য ধরে রাখার, পাশাপাশি ইউরোপিয়ান মঞ্চে আরও বড় সাফল্যের দিকে নজর দেওয়ার। দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে ইউরোপিয়ান ফুটবল নিঃসন্দেহে ভক্তদের জন্য এক রোমাঞ্চকর যাত্রা হতে যাচ্ছে।